Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো সকাল সকাল ঈশার জন্য আগে ব্রাশে কলগেটটা লাগিয়ে দিলাম। আর ও কিন্তু সুন্দরভাবে ব্রাশ করে নেয়, কারণ এই লাল কলগেটগুলো না একটু ঝাল কম হয় আর মিষ্টিটা একটু বেশি হয়, যার কারণে অনায়াসে খুব আনন্দ করে ব্রাশ করে। তো যাই হোক, এখন সকালবেলা চলে আসলাম বিছনাটা গোছাতে। তো সকালবেলায় তো কাজ থাকে আগে বিছনা গোছানো আমাদের মেয়েদের। যেহেতু আজ 2-3 দিন যাবৎ দোকানে যাচ্ছি না, তবে আজ যাব। তো মাঝে মধ্যে একটু একটু করে যাচ্ছি, বসছি, চলে আসছি। তো ঘরের কাজগুলো কিন্তু আমি অনেক সুন্দরভাবে গুছিয়ে করতে পারছি। তো যাই হোক, এখন খাটটা একটুখানি সুন্দর করে গুছিয়ে নেব। আর ব্ল্যাঙ্কেটগুলো দুবার তিনবার তুলেছি, আবারও বাইরে বের করেছি। যখন রাত্রে ঠান্ডা লাগে তখন ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হয়, আর যেদিন অতিরিক্ত গরম পড়ে সেদিন কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো বের করার প্রয়োজন পড়ে না। তো ভাবলাম আর ভিতরে ঢুকিয়ে লাভ নেই, যেরকম আছে সেরকমই থাক। তো তারপরে আমি এখন সুন্দর করে খাটটাটগুলো টান টান করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে বাইরের কাজগুলো কিন্তু আমি করতে যাব। তো যেহেতু সিমরানের পরীক্ষা চলে এসেছে, ওর পিছনে কিন্তু বড় একটা টাইম আমাকে দিতে হচ্ছে। তো এখন দেখো টান টান করে বিছনাটা গুছিয়ে অনেকটা মনটা ভালো লাগছিল। তো ঘরটা আমি একটুখানি সুন্দর করে এখন ঝাড়ু দিয়ে নেব। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে অনেকগুলো বাচ্চা কাচ্চা আজ আমি রান্না করে নিজে হাতে খেতে দেব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। আর অনেক দিন যাবতই ধরে ভাবা হচ্ছে, কিন্তু সেইভাবে সময় সুযোগ হয়ে উঠছে না। তো আজ যেহেতু একটু ঈদের ফাঁকা আছি, তো তার কারণেই কিন্তু বাড়িতে একটু বাচ্চা কাচ্চা বলে খাইয়ে দেব। তো এতে করে কি হয় না, মনটাও কিন্তু বেশ ভালো লাগে। আর তাছাড়াও যে সকল একটু মানুষ, একটু নড়বড়ে মানুষ আছে, একটু অসুবিধার ভিতরে আছে, তো তাদেরকেও কিন্তু আমি সকালবেলা উঠেই বলে দিয়েছিলাম। তো অনেকজনাই মোটামুটি খাবে আমাদের বাড়িতে। তো দেখো এখন সকালবেলা উঠে অনেক তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, আর ভাবছিলাম কখন রান্না টান্নাগুলো করতে যাব। সকালবেলা না এতটা পরিমাণে কাজের তাড়া ছিল, তার মধ্যে ঈশাও তো প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করছিল। দেখো যতক্ষণ আমার এই ভিডিওগুলো চলতে থাকে, কাজকর্ম আমি করতে থাকি, ততক্ষণ পর্যন্ত দেখো ব্যাগ ট্যাগ একেবারে ছড়িয়ে ছিটিয়ে পুরো ভর্তি করে ফেলে। আর ওকে সরতে বললে তো মোটেও সরে না, ঝাড়ু রাখার সামনে সামনে চলে আসে। তো এখন দেখো বারান্দা টারান্ডাগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়ে ময়লা টয়লাগুলো তুলে ফেলছি। আর আমার এই বারান্দা দিয়ে যে এত পরিমাণে ধুলো উঠছে বলার কথা নয়।
তো তারপরে চলে আসলাম এখন রান্নাঘরের ভিতরটাও ঝাড়ু দিয়ে নিতে। রান্নাঘরের স্পেসটা ছোট হলেও কি তবে ছোট্ট ছোট্ট জায়গা একটুখানি কোনাকানি বলে কিন্তু ঝাড়ু দিতে অসুবিধাই হয়, জিনিসপত্র রাখার কারণে প্রচণ্ড অসুবিধা হয়। তো যা হোক, এখন আমি বাথরুমের দরজাটা লাগিয়ে দিয়ে তারপরে এই কাজকর্মগুলো করে ফেলবো। আর এখন দেখো সুন্দর করে চাটা বসিয়ে দিয়েছি সকাল সকাল। তো ডেকচির মধ্যে তো পানিটা আগে আমি ফুটিয়ে নিয়েছিলাম, এখন চা চিনি দিয়ে অনেকক্ষণ যাবত একটু ফুটিয়ে নেব, কারণ আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা জ্বর জ্বর আসছে। তো গলাটাও হয়তো তোমরা শুনে বুঝতে পারবে যে একটু বসা বসা ভাব হয়ে গেছে গলাটা। তো যেহেতু বাড়িতে কাল বোনেরা যাওয়ার কথা ছিল, যায়নি, তো ওরা যেহেতু কোনো কারণবশত থেকে গেছে, তো বোনেরা কিন্তু আছেই বাড়িতে, তো ওদের জন্য একটুখানি বেশি করে চা করে নিচ্ছি। মা আছে বাড়িতে, আমার বাড়িতে, তো সকলের জন্য একটুখানি চাটা করে নিয়ে বিস্কুট দিয়ে এখন ওদেরকে খেতে দিতে চলে যাব। তো ওরা পাশের ঘরে খাওয়া দাওয়া করছিল, আর আমি সিমরান পড়ছিল বলে ওর বই খাতাগুলো তুলে আর বাদবাকি কাজকর্মগুলো এই ঘরের ভিতরেই কিন্তু করে ফেলবো। তো বিছনাটা আমি পেতে দিচ্ছিলাম, আর এই ঘরে সিমরান আর ঈশাই খাবে, তো এই ঘরে ওদের বিছনাটা পেতে দিলাম। ঈশা তো একেবারে খাওয়ার জন্যই লাফালাফি করছিল। তো দেখো সুন্দর করে এখন চাটাগুলো এনে দিলাম। ঈশা তো খায় না, নষ্ট করে উঠে যায়, তবুও দিতে হয়। তো সকালবেলা ভাবলাম যে অনেকজনাই আছে যেহেতু কি করব, রুটি করতে গেলে অনেকটাই পরিমাণে রুটি করতে হবে, রুটি করার টাইম ছিল না, তো ঝুরঝুরে খিচুড়ি করেছিলাম। আর আমাদের তিনজনের জন্য তিনটে শুকনো লঙ্কা আমি ভাজা করে নিয়েছিলাম। এদিকে বোন, মা আর সিমরান, ঈশা, আমার বোনের ছেলে সবাই খাচ্ছিল। তো দুপুরে যেহেতু রান্নার চাপটা অনেকটাই ছিল, মা ওদিকে বাছাকোটা করছিল, আমি এদিকে বাছাকোটা করছিলাম, আর রান্নাগুলো আমি সব একা একাই করব। বোন ওদিকে উনুনে ভাত বসানো আছে সেদিকটাই দেখছিল, আর আমি একে একে গ্যাসের এদিকে রান্না করছিলাম, উনুন পাড়ে বারবার গিয়ে দেখে আসছিলাম, এভাবে কাজকর্মগুলো করছিলাম। তো প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো ভিডিওগুলো সেরকমভাবে আর শেয়ার করতে পারছি না। তো তালেগুলো পাকিয়ে যাচ্ছিলো, দুপুরবেলা অনেকটাই রান্না ছিল, অনেক বড় হাঁড়ি ছিল এটা। আর এটাই ছিল মুগ ডাল এবং আলু রান্না ছিল, আর প্রেশার কুকারে একটু মাংস ছিল, সেটা সিটি মেরে নিয়েছি। তো মাংস রান্না করব, ডাল আলু করব, আর একটু ভাত করেছি, আর ঠান্ডা মিষ্টি টিষ্টি তো ওগুলো দেবোই লাস্টে। তো এইভাবে আমি এখন রান্নাটা করছিলাম। বোন বারবার যাচ্ছিলো আসছিলো ভাতটা দেখার জন্য, আর আমার মা ওদিকে কষ্ট হয়ে গেছিলো, বসেছিল। তো যাই হোক, এভাবেই আমরা কাজকর্মগুলো একে একে তাড়াহুড়ো করে করছিলাম, কিন্তু সবথেকে চাপটা আমার একটু লাগছিল, মনে হচ্ছিলো কত তাড়াতাড়ি রান্নাবান্না করব, কারণ তারা কিন্তু বেলা হয়ে গেলে এসে খাওয়ার জন্য বসে থাকবে। তো আলুগুলো তো বুড়ো বুড়ো তেলে আমি আগে ভাজা করে নিচ্ছিলাম, মাংস রান্নার সময় আলুগুলো কিন্তু আগে ভাজা করে নিই এরকম, আর সেই যে তেলগুলো বেঁচে যায় সেগুলোই কিন্তু আমি মাংসটা রান্না করে ফেলি। তো এদিকে ঈশা প্রচণ্ড চিল্লাচিল্লি করছিল, জ্বালাতন করছিল, তার মধ্যেই কিন্তু কাজগুলো আমাকে করতে হচ্ছিল। কি করব বলো, বাচ্চা কাচ্চা ছোটো থাকলে তো এরকমই হয়।
তো দেখো একে একে ভাজা আলুগুলো আমি তুলে নিলাম। সেই তেলের মধ্যে পেঁয়াজ তেজপাতা দিয়ে লাল লাল করে ভাজা করে নিয়ে আদা রসুন বাটাটা আমি সুন্দর করে দিয়ে দেবো। দিয়ে যা যা মাল মশলা লাগে সেগুলো সুন্দর করে একে একে দিয়ে দেবো। তো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেবো ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে সুন্দর করে একটুখানি কষিয়ে নেব। আর তারপরে কিন্তু আরও বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম একটু লঙ্কা বাটা, তো বেশি করেই করেছিলাম, তো সেটা দিয়ে দেখছিলাম ঝালটাল হয় কিনা, তারপরে আরও দেবো। তো জিরের গুঁড়ো টুড়ো তো এখন দেওয়া হয়ে গেছে, গরম মশলার গুঁড়োটা শুধু লাস্টে অ্যাড করে দিলেই হয়ে যাবে। তো মাংসগুলো তুলে দিয়ে আমি একটুখানি নুনটা চেখে দেখলাম, দেখি ঠিকই আছে। তো রান্নাটা আমার এখন প্রায় কমপ্লিট হয়ে আসার মতো হয়েছে, ওদেরকে এখন খেতে দেবো। তো দেখো বারান্দায় তো বাচ্চাদের বসিয়েছিলাম আর ঘরে বসিয়েছিলাম বড়োদেরকে। তো একে একে এদের খাওয়াগুলো এখন কমপ্লিট করিয়ে দিতে পারলে একটুখানি স্বস্তি লাগবে। অনেক দিনের স্বপ্ন আশা এই বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিলাম, ব্যাস অনেকটা পরিমাণে টেনশন মুক্তি লাগছে। যেহেতু দুনিয়াতে এখন আমার বাবা তো নেই, তার উদ্দেশ্যেই এই খাওয়া দাওয়াগুলো কিন্তু করা হচ্ছে। তো হয়তো মন থেকে একটু ভালো লাগে যে সে খেতে পারছে না তো কী হয়েছে, তার হয়তো কিছু ভালোর জন্য আমরা বাচ্চাদেরকে যদি খেতে দিয়ে থাকি তো হয়তো তার ভালো হতে পারে, এই আশা করেই কিন্তু সমস্ত বাচ্চা কাচ্চাদেরকে খেতে দেওয়া হচ্ছে। তো দেখো সবগুলো পাতে পাতে মাংস, ডাল, আলু দিলাম, যেরকম সামর্থ্য খুব কমের মধ্যেও চেষ্টা করেছি যে সবাইকে অল্প অল্প হলেও একটু সন্তুষ্ট খেতে দিয়ে কিন্তু সারা বিকাল অনেকগুলোই কাজ করেছে। তো আসলাম এখন সন্ধ্যাবেলা, এসে মুরগিদেরকে কিন্তু খেতে দিয়ে দিলাম। তো আমার ছোটো পিলিপালাদেরকে তো আগে খেতে দিয়ে দিলাম, তারপরে কিন্তু এখন এই অন্ধকারের মধ্যে প্রচুর গরম লাগছিল, তার মধ্যে প্রচুর ঘুটঘুটে অন্ধকার, একেবারে ভুতুড়ে ভুতুড়ে ভাবছিল। তো পুকুর পাড়ে চলে আসলাম মুরগিদেরকে খেতে দিতে, যেহেতু আমার পুকুরের পাশেই কিন্তু মুরগির এই খামারটা। তো এখন এরা না অনেক আনন্দ করে খাচ্ছিল, কিন্তু আজ সারাদিন এত রান্নাবান্নার চাপ ছিল, ঘরে কাজ ছিল, তো এদের দিকে কিন্তু তেমনভাবে লক্ষ্য দিতে পারিনি। তো ওদের কিন্তু এঁটো ভাত টাতগুলো দিয়ে দিলাম। তো বাদবাকি যে এঁটো বাসন আছে, তারপরে পাতা আছে, শালপাতা, সেগুলো ফেলে দিয়ে আরও যে সকল কাজকর্ম আছে, বাসন টাসন মাজা, সেগুলো আমি সুন্দরভাবে করে নেব। তো বাইরে বেড়ার ওই ধারে আমি ফেলতে যাচ্ছিলাম, অন্ধকার এখন কিছুই দেখা যাচ্ছিল না, প্রচুর অন্ধকার ছিল। তো ভাবছিলাম এগুলো ফেলে রেখে সকালবেলা করতে গেলে একটু আলিশি মতো ভাব লাগবে, তো আগের কাজ আগে করে নেওয়াই ভালো, যেহেতু বোনেরা আছে রাত্রে আবার ওরা খাওয়া দাওয়া করবে। তো বাসনপত্রগুলো সুন্দর করে এখনই আমি ধুয়ে একেবারে পরিষ্কার করে রেখে দেবো। তো দেখো ঘরটারগুলো ঝাড়ু দিয়ে নিলাম, যেহেতু বাচ্চা কাচ্চা আছে প্রচুর পরিমাণে হুড়াচ্ছে, নোংরা করছে। তো ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে এসে এই ঘরটা আরেকটুখানি গুছিয়ে নেব। বিকালবেলা যেহেতু ঈশা ঘুমিয়েছিল, ওর পাপা বাড়িতে এসেছিলো দোকান বন্ধ করে, তো ওর পাপাও ঘুমিয়েছিল। তো একটু সুন্দর করে সন্ধ্যাবেলাটা গুছিয়ে নিয়ে তারপরে আবার চা করতে যেতে হবে। তো খাটটা টান টান থাকলে মনটা অনেকটা ভালো লাগে, ঘরবাড়ি গোছানো গাছানো ঘরে কিন্তু কাজকর্ম করতে সবারই অনেক বেশি ভালো লাগে। তো সুন্দর করে বিছনাটা আমি একটুখানি টান টান করে গুছিয়ে ঘরটা একটুখানি ঝাড়ু দিয়ে নেব। সারাদিন না এই কাজগুলো কি বলবো করে শেষ করে আমি উঠতেই পারি না, কখন যে রাত হয়ে যায়, সকাল থেকে শুরু করি আর সেই রাতে গিয়ে শেষ হয়, তো সেটা আমি বুঝে উঠতে পারি না। তো হয়তো তোমরা 10-15 মিনিটের ভিতরে আমার ভিডিওগুলো দেখে শেষ করে ফেলো, কিন্তু প্রচুর পরিশ্রম করে কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করে থাকি। তো তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে, একটি কথা বলতে চাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখার পরে তোমাদের যদি সামান্য কিছু মন থেকে ভালো লেগে থাকে, খারাপ লেগে থাকে, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমার ভুল ত্রুটিগুলো আমি শুধরে নিতে পারবো। আর ভিডিওটি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আজ কদিন যে কি হচ্ছে বলতে পারবো না, যে ভিডিওর ভিতরে ভিউজ কম হচ্ছে, তারপরে কমেন্ট কম আসছে, আর কিছু কিছু কমেন্ট আসার সাথে সাথেই আপন ইচ্ছায় ডিলিট হয়ে যাচ্ছে, যেগুলো আমি দেখতে না দেখতেই দেখছি ভিডিওর ভিতর থেকে কমেন্টগুলো আউট হয়ে যাচ্ছে। বুঝতেই পারছি না যে কেন এরকম হচ্ছে। অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, তার উত্তর আমি দিতে পারছি না, আপন ইচ্ছায় দেখছি কমেন্টগুলো কখন উধাও হয়ে গেছে। তো যাই হোক, এখন সমস্যাটা কি বুঝে তোমাদের সঙ্গে অবশ্যই বলবো। তো এখন দেখো সমস্ত বাসনপত্র যেগুলো ছিল রাত্রে, এখন আমি সেগুলো ভিতরে বসেই আমি মেজে নিচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড যেরকম অন্ধকার সেরকম কিন্তু পোকামাকড় ডাকছে। তো যাই হোক, গা ছপছপে একটা ভাব আছে, তো বাইরে কাজকর্ম করতে গেলাম না, ঘরেই আমি এখন সকল কাজকর্মগুলো করে ফেলবো। তো এই কাজকর্মগুলো করতে করতে না এত প্রচণ্ড গরম ঘাম হচ্ছিলো, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো এই সকল কাজকর্মগুলো করতে করতে পুরো ঘেমে ভেসে গেছিলাম, ভাবছিলাম রাত্রে একবার স্নান করে ফেলবো, কিন্তু আমার যেহেতু প্রচণ্ড জ্বর জ্বর আসছে, কাশি হচ্ছে, তারপরে নাক টাকগুলো যেন জ্বালা করছে, তো গা ধোয়ার মতনও অবস্থা আমার ছিল না। হয়তো ঘেমে ঘেমে সবসময় গায়ে ঘাম বসে বসে এই অবস্থাটাই আমার হয়েছে। তো যাই হোক, কাজকর্মগুলো তো করতে হবে, এগুলো ফেলে রাখলে তো আর কেউ করবে না, আমার কাজ তো আমাকেই করতে হবে। তো দেখো সুন্দর করে গামলা টামলাগুলো ধুয়ে একটুখানি হাতে মুখে পানি দিয়ে নিচ্ছিলাম, প্রচণ্ড গরম লাগছিল, তো হাতে মুখে পানি দিলে যেন একটু যেন স্বস্তি পাচ্ছিলাম। তো তারপরে যে সকল বাসনপত্রগুলো নোংরা হয়েছে সেগুলো মেজে নিয়েছি, তো সেগুলো আমি আর একবার উপর করে নিচ্ছি। তো সারা দিন এরকম মাজা ঘষা, কাচা ধোয়া আর এই সকল সংসারের কাজকর্মগুলো ফুরাই না যেন। তো যাই হোক, এই কাজকর্মগুলো করতে করতে ভাবছিলাম গ্যাসের উনুনটাও তো প্রচণ্ড খারাপ হয়েছে। সারাদিন যেহেতু ওর ওপরে এত পরিমাণে ধকল পড়েছে, রান্নাবান্না হয়েছে, তো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, তেলচিটে আছে। তো গ্যাসের চুলাটাও কিন্তু এখনও পর্যন্ত আমি পরিষ্কার করতে পারিনি, এবার একটুখানি মেজে পরিষ্কার করে নেব। সকালবেলা কিন্তু পরিষ্কার এই গ্যাসের উনুনের উপরে রান্না করতে অনেক ভালো লাগে, চা করতে অনেক বেশি ভালো লাগে। রাত্রে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, রাত্রে যেহেতু একটুখানি শুধু ভাত করার আছে, আর তো কিছু করবো না, তো সেই কারণেই ভাবলাম এখন মেজে একেবারে পরিষ্কার করে রাখি। এতে করে সকালে করে মাজা এই যে গ্যাসের ওপরে আমার চা করতে অনেকটা বেশি ভালো লাগবে। তো সকলেরই কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস অনেক বেশি ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে। তো গ্যাসের এই ধারবারগুলো আরও একটু ভালো করে ডলে ডলে নিচ্ছিলাম। রোজ মাজা হয় কিন্তু এত পরিমাণে নোংরা এতে যে পরে কালির একটা দাগ পড়ে, তেলচিটে একটা ভাব হয় বলার কথা না। আর পাশে এই টেবিলটা থাকার কারণেও কিন্তু থাকাটার ওপরে আমি একটা কাচের এরকম কাচ দিয়ে নিয়েছিলাম যার উপর আমি কৌটোকাটাগুলো রাখতে পারি। তো এই জায়গাটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে তেলচিটে তেলচিটে হয়, তো সেই জায়গাটাও আমি একটুখানি মেজে মুছে নিলাম। তো যাই হোক, এখন সুন্দর করে মেজে মুছে পরিষ্কার করে তারপরে ঘরের দিকে আবারও যেতে হবে, একটুখানি বাদে আবার চা করতে হবে। মায়েরা আছে, বোনেরা আছে, তারপরে সিমরানের যেহেতু পড়া আছে, সিমরান বাড়িতে নেই, ওকে আবার আনতে যাওয়ারও টাইম হয়ে গেছে। তো 8টার সময় ওকে আবার পড়া থেকে আনতে হবে। তো সেটাও ভাবছিলাম যে এই কাজগুলো কত তাড়াতাড়ি করব, পড়ার থেকে আবার আনতে যাব। তো সেই হিসেবে ঘড়ি দেখে দেখে কিন্তু কাজগুলো করছিলাম। তো আমরা ঘরণী, গৃহিণী, হাউসওয়াইফ যারা হয়ে থাকি, তো তাদের কিন্তু এই সকল কাজের থেকে কখনোই ছাড় হয় না। হাজব্যান্ড বারবার ফোন করছিল যে সিমরানকে পড়ার থেকে আনতে হবে, তাড়াতাড়ি কাজ করো, 8টার ভিতরে যেন সেখানে পৌঁছাতে পারো। সেখান থেকে এসে আবার দোকানে বসতে হবে, দোকানে বসলে হাজব্যান্ডের যে বাইরে যে কাজগুলো থাকবে সেগুলো সে করতে যাবে। তো সারাদিনই দুটো হাত পা চোখ কি বলবো সব কিছুই যেন এখন জুড়ে আসছিলো, ঘুম ঘুম আসছিলো, কিন্তু কোনো রকম শোয়ার বা বসার প্লেস আমার ছিল না। সব কিছু হাত পাও যেন এখন সার দেওয়া বন্ধ করে দিচ্ছে সারাদিন শেষে। তো তারপরেও কি করব বলো, এদিকে দুপুরের যে ডাল আলুটা ছিল ভাবছিলাম যে রাত্রে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, আর যেহেতু যে প্রচণ্ড গরম পড়ছে সেহেতু জাল দিয়ে রেখে দিই অনেকক্ষণ ধরে, তাহলে কিন্তু ডালটা নষ্ট হবে না। তো চাটা ছেঁকে নিচ্ছিলাম, ওদিকে ডালটাও কিন্তু আমি সুন্দর করে জাল করে নিচ্ছিলাম। তো চাটাগুলো ছেঁকে নিয়ে ওখানে মায়েরা বোনেরা আছে, তো ওদেরকেও খেতে দিতে যাব। তো সারাদিন এই দুটো হাত পার কি বলবো বিরাম আমার কখনোই তোমরা দেখতে পাবে না যতক্ষণ আমার ভিডিও দেখবে। তো তারপরে আসলাম দোকানে, আর অনেকটা পথ অতিক্রম করে কষ্ট করে এখন এই গরমে আসলাম দোকানে। তো সিমরানকে তোর পাপা আনতে গেছে, আমি দোকানে বসেছিলাম, টিভিটা ছাড়াই ছিল যেহেতু এখন আইপিএল হচ্ছে। আর ঈশার এখন অবস্থাটা দেখো, নাইটি ধরে টেনে নিয়ে যাচ্ছিলো কি খাবে বলে, আমাকে সোডার পানি খাবে বলে। তো আমি বলছিলাম ওটা খেতে নেই, অন্য কিছু খাও, সেভাবে আমি দেখাচ্ছিলাম, একটা বাটার দিয়ে ওকে ঠান্ডা করেছিলাম। তো বাইরের দিকটা না প্রচণ্ড নিস্তব্ধ এখন, তো তার মধ্যে বসে দোকানদারি করছিলাম, হাজব্যান্ড আসলেই বাড়িতে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।